একটা মেকআপ দেখতে পাচ্ছি না, আমার মেকআপগুলো কোথায় গেল? দেখি তো মামাম ওদিকে ঘুরে ঘুরে কি করছে। এ মামাম,
হ্যাঁ।
কি করছিস?
মেকআপ করতে।
তুই আমার মেকআপগুলো এনে মেকআপ করছিস?
হ্যাঁ।
দাঁড়া, তোর মার হবে, দাঁড়া। তুই আমার মেকআপ নিয়ে এসেছিস? দেখি কি কি এনেছিস। ওরে বাবা, কাজল, মাস্কারা, তুই তো সব নিয়ে এসেছিস। দেখি, দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি, দাঁড়া। লাঠিটা কই, লাঠিটা কই? দাঁড়া, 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 কোথায় গেল? কোথায়, কোথায় পালাবি তুই? কোথায় পালাবি? হ্যাঁ, কোথায় পালাবি? আরে কাঁদিস না, আমি তোকে মারবো না। এ বাবা, মাম্মাম কাঁদছে, কাঁদিস না। এ মাম্মাম, কাঁদছো কেন?
কে, কে? হ্যাঁ? তো বাবাটা গাছ উঠিয়ে দিতে।
তো বাবলসটা গাছে উঠে গেছে? তুই তো বাবলসটা নিয়ে খেলছিলিস, কি করে উঠে গেল? দেখি, দেখি কোথায় উঠে গেল।
হ্যাঁ।
দেখি। এ মা, বাবলসটা এখানে উঠে গেছে?
হ্যাঁ।
এ বাবা, দাঁড়া, আমি পেরে দিচ্ছি, তুই ওখানে দাঁড়া। হ্যাঁ।
এই দেখো, মা।
Thank you.
Thank you.
ওকে সোনা, তুমি খুশি তো? তুমি খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে।
চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে।
নৌকা চড়বি? এখন আমি নৌকা কোথায় পাবো রে? এখন দুপুরবেলা, আমি এখন নৌকা কোথায় পাবো?
এই দেখো।
হ্যাঁ, এখানে দেখি। ও বাবা, সত্যি তো, এখানে তো একটা মাঝি ভাই আছে, নৌকা চালাচ্ছে। ও মাঝি ভাই, দাঁড়াও, দাঁড়াও, মামাম একটু নৌকা চড়বে। মামাম, এদিকে, এদিকে আয়, আয়। মাঝি ভাই, দাঁড়াও, দাঁড়াও। এ মা, এটা তো খেলার নৌকো রে।
হ্যাঁ, হ্যাঁ।
দাঁড়া, তুই আমাকে উল্লু বানিয়েছিস। দাঁড়া, দাঁড়া, তোর হচ্ছে আমাকে।
মা, আমি তোমার জন্য সব করতে পারি। আমি জীবনের থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
এই জীবনটা আবার কে?